শীত তো চলে গিয়ে আবার ফিরে এসেছে, মাঝে মাঝে খুব বেশি ঠান্ডা লাগছে রাতে। তারপরেও না শীতের সবজিগুলো আমার কাছে খেতে খুব একটা ভালো লাগছে না। আর রমজান মাস, আর আমি কিন্তু ইফতারিতে এই যে ইফতারিতে যে মুখরোচক খাবারগুলা আমি তৈরি করি বাসায়, তবে আমি খুব একটা খাই না, এজন্য ওর বাবাকে বাজার করতে বলেছিলাম। কি বাজার করতে বলবো সেটাও চিন্তা ভাবনা করে পাচ্ছিলাম না, তবে তিনি নিজ থেকে যে বাজারগুলো করে এনেছেন আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটা এলোমেলো blog ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসলে এলোমেলো বলছি এজন্যই, বাজার করতে বলেছিলাম, সে বলেছিল যে আমি যেন নিজে বাজার করে নিয়ে আসি, তবে আমার না খুব একটা ভালো লাগছিল না রোজা থেকে বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসা বয়ে। অবশ্য সেও অসুস্থ মানুষ, তারপরেও বলেছে ঠিক আছে আমি করে দেব। তো বিকালে বাজার করে, মানে এমন একটা সময় বাজার নিয়ে এসেছে, আমি তো ভেবেছিলাম আজকে মরিচ ডলে ভাত খেতে হবে, কারণ ইফতারিতে আমার ভাতটা খেতেই হয়। আমি ওই ছোলা বড়া এগুলো খেতে খুব একটা পছন্দ করি না, মানে ইচ্ছেই করে না। তো একদম শেষ মুহূর্তে এমন সময় বাজারটা নিয়ে এসেছে, খুব রাগ হচ্ছিল। তবে বাজারগুলো দেখে মনটা এতটাই ভালো হয়ে গিয়েছিল, আর তাকে কিছু বলিনি। শেষমেশ সেই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি খুব দ্রুত, এই জন্য একটু এলোমেলো হয়েছে ভিডিওটা। আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কষ্ট করেই দেখবেন। আসলে সবসময় সাজানো গোছানো জীবন এর পেছনে কিছু গল্প থাকে, একটু অগোছালো ভাবটা কিন্তু থাকে, সেগুলো কেটে সেটে তারপরে হয়তো গোছানোটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, আমি এপাশ থেকে কিন্তু ডাটা কষাতে দিয়ে দিয়েছি, ডাটা আর আলু। ডাটাগুলো খুব ভালো ছিল। এই তো রান্না করতে করতে শেষ মুহূর্তে তিনি এসে হাজির হয়েছেন, আর তিনাকেও কাজে লাগিয়ে দিয়েছি, কারণ ওই যে বললাম অনেক দেরি হয়ে গিয়েছে, তারপর সবজি কাটাকাটি ধোয়াধুয়ি করতে না অনেক বেশি সময় লাগছিল, তো সেজন্য বললাম। আর ভেন্ডি ভাজি করছিলাম ওপাশে, তো ভাজি করতে গেলে তো বোঝেনি নাড়াচাড়া করতে হয়, একটুও মানে অন্য কাজ করা যায় না। তো ওকে বললাম যে ঠিক আছে তুমি তাহলে ওপাশ থেকে ভেন্ডি ভাজিটা নেড়ে দাও। ও কিন্তু ওপাশ থেকে ভেন্ডি ভাজিটা নাড়তেছে, আর এপাশ থেকেও আমি ওকে ডিরেকশন দিচ্ছি এটা করো ওটা করো, একটু একটু করে করছিল।
আসলে ইফতারির সময় হয়ে গিয়েছে। এ পাশে কিন্তু আমি চিংড়ি মাছ বের করেছিলাম, তো অল্প একটু তরকারি রান্না করব, তো যার কারণে দেখি মাছটা বেশি হয়ে গিয়েছে, তো সেজন্য আমি ভাজির মধ্যেও একটু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর এই তো ডাটার মধ্যেও চিংড়ি মাছ দিয়েছি। আলহামদুলিল্লাহ এত ভালো হয়েছে তরকারিটা। আর আমি না দেখেছি, আমি যতই গুছিয়ে দিই রান্নাবান্না, সে যদি একটু হাত লাগায় কেন যেন সেই রান্নাটা অনেক বেশি মজা হয় আমার কাছে, আমার কাছে ভালো লাগে, জানি না এমনটা কেন হয়। তো যাই হোক, ও যেহেতু হেল্প করছে, ওকে আমি সব কিছু গুছিয়ে দিচ্ছি, আর ওপাশ থেকে আমি অন্যান্য যে কাজগুলো আছে, যেমন শাকসবজি কাটার পর না নিচে অনেক ময়লা হয়েছে, ময়লা বলতে সেইগুলো কেটে বেছে যেগুলো রাখা হয়েছে অবশিষ্ট অংশগুলো, সেগুলো পরিষ্কার করে পুরো মানে রান্নাঘর ক্লিন করে ফেলেছি। আর আমার একটা বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে ওই ইফতারির পর আমার আর সেরকম কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় যা করার সব কিছু ইফতারির আগে শেষ করতে পারলে ভালো হয়। ইফতারিটা করে নামাজ পড়ে একটু রিল্যাক্স হওয়া যায় আর কি, তা না হলে আবার সেই কিচেনে আসো, রান্নাবান্না করো, আর ভালো লাগে না। তো সমস্যা হচ্ছে না, কারণ সব কিছু গোছানো ছিল, আমি রোজার আগেই সব কিছু গুছিয়ে রেখেছিলাম, সেজন্য খুব একটা সমস্যা হচ্ছে না। এই তো তরকারি কিন্তু রান্নাবান্না হয়ে গিয়েছে, ও পাশে চলছে আর কি রান্না, আর ভাজিটা রান্না করা হয়ে গিয়েছে। আর এ পাশে আমি হচ্ছে বেগুনগুলো দিয়ে দিয়েছি, আর সে উল্টে পাল্টে তুলে নিচ্ছে। এটা অবশ্য আমার হাতই মনে হচ্ছে, না না না, এটা এটা আপনাদের ভাইয়ার হাত। আমার আসলে তাড়াহুড়ো করছিলাম, এই জন্য খেয়াল হচ্ছে না কে কোন কাজটা করছিলাম, তবে এটা তিনিই করেছে। আর এ পাশ থেকে আমি ভাজিটা নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো লাগছিল। আমি হচ্ছে দিয়ে দিচ্ছি মানে, আর উনি এই যে নাড়াচাড়া করছে। অবশ্য শেষ বেলায় ওরও খুব কষ্ট হচ্ছে, ও তো একদম সময় পায় না, কিন্তু আজকে এই যে বললাম অনেক কিছু কেনাকাটা করেছে, সব কিছু গোছগাছ করতে করতে দেরি হয়ে গিয়েছে। এই যে এপাশ থেকে আমি হচ্ছে আলুর চপগুলো দিয়ে দিলাম, আর উনি হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছে। এপাশ থেকে আমি তরকারিটা হয়ে গিয়েছে, এটাও নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের তরকারি আমার কাছে খুব ভালো লাগে, এটা কষিয়ে রান্না করা হয়েছে, অনেক বেশি মজা হয়েছিল।
আসলে রান্না করতে আমার কাছে মনে হয় যে সময়টা খুব কমই লাগে, কিন্তু এই গোছ গাছ এগুলো করতে অনেক বেশি দেরি হয়। ওপাশ থেকে ছোলা ভুনাটাও ও করে নিয়েছে, আমি এটা ঢেলে নিচ্ছি। আমি মশলাগুলো সব ঠিকঠাক করে দিয়ে দিয়েছিলাম, ও শুধু নাড়াচাড়া করেছে। আর এগুলো তো আগেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, এই জন্য একটু সহজ হয়েছে আর কি। এই তো ইফতারিতে আমরা বসে পড়েছি। আর ওর বাবার তো এই ভাজা পোড়া ছাড়া চলেই না, সে তো ভাজা পোড়া খাবেই, সে ভাজা পোড়া খাচ্ছে। আর আমার বড় ছেলে আলহামদুলিল্লাহ এবার রোজা মোটামুটি রাখছে। তো কেন যেন প্রথম দিকে ও ভাজা পোড়াটাই খেত, তবে আমার দেখা দেখি সে এখন এই আমার সাথে ভাত খায়। ওর বাবা বলে সে নাকি আমার ছেলে। আর ছোটোটা ভাত খায় না, ছোটোটা হচ্ছে ইফতারি খায়, সেজন্য সে তার ছেলে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পরিবার, এক একজন এক এক রকম খাবার খায়। তবে আমার কাছে মনে হয় সারাদিন রোজা থেকে এই ভাজা পোড়া খেলে আমার কাছে বেশি খারাপ লাগে, এই জন্য একটু ভাত খেয়ে পানি খেলে না শরীরটা একটু বেশি ভালো লাগে, পেটটাও ঠান্ডা থাকে আমার কাছে মনে হয় আর কি। আর আমার ছোট্ট বাবা এটা তো দুষ্টামি করছে, তার দুষ্টামি ইদানিং অনেক বেশি বেড়ে গিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আলহামদুলিল্লাহ আমরা আজকে সাতটা রোজা কমপ্লিট করলাম। সবাই সবার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।